এই যে
সংবর্ধনা হচ্ছে রোহিতচন্দ্র দাস। হুম। তাহলেই তো।
পড়ে যাচ্ছে,
ঠিক আছে, ছোট।
কেটে দিয়েছে।
শিখেছে শুনলে পরে জোড়ায় প্রাণ।
আচ্ছা, আমরা
বুলবুলির ওই মিষ্টি গলা, তাই তো সবাই ছুটে আসে। চন্দনা গো মনে মনে বুলবুলিকে ভালোবাসে। এই কথাটা শুনে ময়না করলো দারুণ অভিমান। এই কথাটা শুনে ময়না করলো দারুণ অভিমান। আম গাছের ওই মগডালেতে আজকে ওদের জলসা হবে, ময়না দিয়ে দোয়েল পিয়ে সকলে আজ গান শোনাবে। গানের শেষে সবার মধ্যে ময়নাটা ঝেড়ে গেল, চন্দন বরণমালা বুলবুলিকে পরিয়ে দিল। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখের জলের ভান। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখের জলের বান। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জোড়ায় প্রাণ। নমস্কার।
না না, সরাবে কেন? Ready, start.
সুকান্তবাবু বলছি, সংকল্প নিউজ,
হ্যাঁ বলুন। না, আমার সোচ্চার জনতা,
স্বচ্ছ জনতা আপনি যে এতদিন ধরে চালিয়ে আসছেন, তো এর চিন্তাভাবনা আপনার কি ছিল? কেন স্বচ্ছ জনতা করলেন?
আমি সোচ্চার জনতার সঙ্গে যুক্ত আছি। ওটা সাংবাদিক আমার দিলীপ দা, দিলীপ ঘোষ হচ্ছে ডায়মন্ড হারবার। এছাড়াও আমি অনাথ প্রতিবন্ধী থ্যালাসেমিয়া এদের নিয়ে আমি কাজ করি। আমি 109 বারের রক্তদাতা এবং মরণোত্তর দেহদানকারী অঙ্গ প্রত্যঙ্গ আমি দিয়ে দিয়েছি। আমি মানে দায়বদ্ধ হয়ে আছি, মানে আমি মরে গেলে আমার কোনো না দেবে চিতায়, না দেবে জলে, না দেবে আগুনে, না দেবে মানে কোনো জায়গাতে আমার দিতে পারবে না। মেডিকেল টার্মসে আমি দান করে দিয়েছি। এই দেহটাতে যদি কোনো কাজ করতে পারে তাহলে তো খুব ভালো লাগবে। আপনার যে সংগঠনের ব্যাপারটা একটু আমি জানতে চাই।
অ্যাকচুয়াল আমার সংগঠন বলতে AR United Foundation, All Rural United Foundation, যার সভাপতি এবং চেয়ারম্যান আমি নিজে, এবং রোহিত দা সম্পাদক, আর দাদা সৃজন দা আছে কোষাধ্যক্ষ, এছাড়া বিপিন বাবু আছেন, বাকি সব আছেন মহিলারা। আর আপনিও এসছেন। আমরা অ্যাকচুয়াল আমি এই দীর্ঘ 15 বছর এনজিও লাইনে আছি এবং রোটারি ইন্টারন্যাশনাল দুটো অ্যাওয়ার্ড পেয়েছি, কলকাতা থেকে অনেক অ্যাওয়ার্ডও পেয়েছি। দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, সাগর থেকে শুরু করে মেদিনীপুর বিভিন্ন জায়গায় আমরা এই সমাজসেবামূলক কাজ করি, স্বাস্থ্য, শিক্ষা ও সামাজিক সুরক্ষা নিয়ে। তাই আগামী দিনে আমরা এর ফলস্বরূপ সমাজের প্রতি কিছু করতে চাই, এই জন্যে আমরা এসেছি এবং এটাকে আরো উন্নত জায়গায় নিয়ে যেতে চাই।
হ্যাঁ, আমি আরো বলতে ভুলে গেছি, আমার এখন বর্তমান অনাথ আশ্রম হচ্ছে ভোলা পূর্ণচন্দ্রপুর দিশারি স্কুল এবং বিবেকানন্দ আশ্রম, এবং আমার প্রতিবন্ধী হচ্ছে তুলসীঘাটা সংকল্প ট্রাস্ট। ওখানে আমার হচ্ছে প্রতিবন্ধী রয়েছে, বা আমরা দেউলবাড়িতে বাঘে খাওয়া এদের নিয়ে আমরা অনুষ্ঠান করি। ওখানে জামা প্যান্ট বা অসহায়দের জন্যে আমাদের রায়দিঘি রয়েছে, তারা ওরম রাস্তায় যারা পথে পড়ে রয়েছে তারাও তাদের জন্য আহারের ব্যবস্থা করে। আমাদের রায়দিঘি চিত্তদা রয়েছে, এছাড়া কলাতলায় রয়েছে আমাদের সৃষ্টি সাথী রবীন্দা, ওখানে আমাদের অনুষ্ঠান হয়। ওই কলাতলা রামনগরে ওখানে চিরঞ্জিত বলে আর একটা চিরঞ্জিত বলে একটা ছেলে রয়েছে মণ্ডল, ও রাস্তায় মানে অসহায় পাগলদের খাওয়ানোর জন্য ব্যবস্থা করে, ওদের সঙ্গে আমি যুক্ত আছি। এছাড়াও আমি বিভিন্ন জায়গায় সংগঠনে যাই, অনেকে আমার দেখে বিদ্রুপ করে, কিন্তু বিদ্রুপ করলে কি হবে, বিদ্রুপ করে কোনো লাভ নেই। আমরা কাজে এগিয়ে যাবো, আমরা এখান দিয়ে দেবো, ডান কান দিয়ে বাম কান থেকে বার করে দেবো, কে কি বললো আমরা ওটা শুনি না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
Thank you.
এটা চার্জ নেই, ওই জন্য এরকম হচ্ছে।
চার্জ থাকে না বেশি।
আচ্ছা, এবার সৃজনদা কিছু বলবে?
না না, হ্যাঁ।
Audio Jungle.